আজকে আমাদের বৃহস্পতিবার ডেলিভারি যাচ্ছে, সবাইকে বাচ্চা দেখানোর জন্য ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের সাথে আছেন অবশ্যই নাসিম এগ্রো ফার্ম এন্ড হ্যাচারিজের সব ভিডিওগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজ, ইউটিউব আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, যেন আমাদের ভিডিও আপনারা সবচেয়ে আগে দেখতে পারেন। এই যে আমাদের বাচ্চা একদম সুস্থ সবল সুন্দর বাচ্চা, একদম দেখতেই পাচ্ছেন, দেখতে যেমন সুন্দর সুস্থ বাচ্চা, গ্রোথ হবে সুপার গ্রোথ, দেখতে পাচ্ছেন। ও হ্যাঁ, যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা গ্রেটফুল ভালো মানের বাচ্চা দিয়ে থাকি।